আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে প্রাউড ম্যান ক্লথ কর্পোরেশন থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা bd jobs মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে Proud Man Cloth Corporation job vacancy, তারা কিন্তু মূলত ওয়াক টু ইন্টারভিউর মাধ্যমে লোক নেবেন। প্রাউড ম্যান ক্লথ কর্পোরেশন এ পরিধানযোগ্য পোশাক বিক্রয় করার জন্য শুধুমাত্র ঢাকা সিটিতে বিক্রয় ও বিপণন বিভাগের নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু দক্ষ ও পরিশ্রমী জুনিয়র অফিসার বিক্রয় ও বিক্রয় প্রতিনিধি হিসাবে নিয়োগ করা হবে। এখানে পদের নাম হলো জুনিয়র অফিসার বিক্রয় বা বিক্রয় প্রতিনিধি। পদসংখ্যা হলো 7 জন। আপনাদের কর্মস্থল হবে বিমানবন্দর ও ক্যান্টনমেন্ট থাকা, কাফরুল ও পল্লবী থানা, যাত্রাবাড়ি ও ডেমরা থানা, তেজগাঁও ও কলাবাগান থানা, টাঙ্গাইল সহ গাজীপুর জেলা এবং নারায়ণগঞ্জ জেলা হবে আপনার কর্মস্থান। শিক্ষাগত যোগ্যতা তারা কিন্তু এখানে স্নাতক বা সমান পাশ চেয়েছে, তবে এইচএসসি পাশেও আপনার যারা আছেন এখানে আবেদন করতে পারবেন। তবে এইচএসসিদের ক্ষেত্রে কিন্তু সাধারণত এখানে তারা অভিজ্ঞতা বিষয়ে আলোচনা করেছে যে আপনাদের যদি আগে আসলে বিপণন বা এই ধরনের জুনিয়র অফিসার হিসেবে কাজ করার কোনো অভিজ্ঞতা থাকে, আপনার পাশ যদি এসএসসিও হয় তাহলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন এখানে তারা মূলত 10,000 টাকা নির্ধারণ করেছে, 10,000 টাকা, এবং টিএডিএ সহ আপনি দৈনিক কিন্তু 200 টাকা পাবেন। 200 টাকা হারে মাসে আপনি 6,000 টাকা পাবেন এবং বিক্রয় কমিশন কম বেশি মিলিয়ে আপনি কিন্তু একদম 5,000 টাকা পাবেন, মানে সর্বনিম্ন। মোট এখানে তারা 21,000 টাকা নির্ধারণ করেছে, মানে আপনি সর্বসাকুল্যে মাসিক বেতন 21,000 টাকা পাবেন। এখানে তারা মূলত ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু লোক নেবেন। তাই আগ্রহী প্রার্থীগণ অবশ্যই 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নিয়ে আগামী 3 অক্টোবর হইতে 17ই অক্টোবর 2024 তারিখ সকাল 10 ঘটিকা হইতে বিকাল 5 ঘটিকার মধ্যে কিন্তু আপনাকে আসতে হবে। তবে এবং ছুটি ব্যতীত, এখানে কিন্তু তারা বলছে সরকারি ছুটির দিন ব্যতীত আপনি যে কোনো দিন তাদের এখানে যে অ্যাড্রেস দেওয়া রয়েছে বৈশাখী সরণি, মধ্যবাড্ডা, গুলশান 1, ঢাকা 1212, এই ঠিকানায় কিন্তু আপনি সরাসরি কিন্তু সশরীরে কিন্তু আপনি ইন্টারভিউর জন্য উপস্থিত হতে পারেন। তাদের সাথে যোগাযোগের জন্য আপনি কিন্তু তাদের এখানে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনি কিন্তু ইন্টারভিউ যদি আপনারা ইন্টারভিউ দিতে চান তাহলে কিন্তু আপনি অবশ্যই সাথে আপনার ছবি এবং বিশেষ করে জীবন বৃত্তান্ত নিতে কিন্তু ভুলবেন না। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।